সামনেই ছাব্বিশের বিধানসভা ভোট, আর তার পূর্বে মুসলিমদের এই দুটো বড় সমস্যা, একটা ওয়াকফ সম্পত্তি নিয়ে সমস্যা আর একটা হলো ওবিসি নিয়ে সমস্যা। এই বিরাট সমস্যা রাজ্য সরকারের ভূমিকায় পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলিম সমাজ, বুদ্ধিজীবী, শিক্ষিত মানুষরা অত্যন্ত ক্ষুব্ধ। কারণ ওবিসি সমস্যা ইচ্ছা করেই তৈরি করা হয়েছে বলে অনেকের ধারণা। আর ওয়াকফ মুখ্যমন্ত্রী বলেছিলেন যে ওয়াকফ এখানে চালু হতে দেব না, ওয়াকফ আইন। কিন্তু তিনি বলেছিলেন আন্দোলন করতে গেলে দিল্লিতে গিয়ে আন্দোলন করুন। তিনি এতটা হুঁশিয়ারি হুঙ্কার ছাড়ার পরে আবার তার মানে একেবারে রাজ্য সরকারের পক্ষ থেকে উম্মিদ পোর্টালে আবেদন করা বা উম্মিদ পোর্টালে রেজিস্ট্রেশন করার জন্য বলে দেওয়া হয়েছে বা ঘোষণা দেওয়া হয়েছে। ঘোষণাটা এমন টাইমে দেওয়া হলো, উম্মিদ পোর্টালের ঘোষণার শেষ মানে আপনার নথিভুক্ত করার শেষ তারিখ বা ডেট হলো যে এই পাঁচ তারিখ, আর ঘোষণা দিল কদিন আগে, মানে মাত্র হাতে এক সপ্তাহ দশ দিন দিয়ে এই ঘোষণা দিল। অর্থাৎ মুসলিম সমাজকে এই যে বিশাল একটা বিপদে ফেললো, এর পেছনে রাজ্য সরকারের একটা বড় ভূমিকা রয়েছে বলে শিক্ষিত মুসলিম সমাজ মনে করছেন। এখান থেকে কোন মুখ নিয়ে এবার তৃণমূল কংগ্রেস জানি না মুসলিমদের ভোট চাইতে যাবেন বা কী বিষয় নিয়ে, এটা আমার কোনোভাবেই মাথা ঢুক মাথায় ঢুকছে না। রাজ্য সরকার যখন নিজের উদ্যোগে নিজ দায়িত্বে তারা দীঘার জগন্নাথ মন্দির করলেন, আপনার নিউ টাউনে দুর্গাঙ্গন করার ঘোষণা করলেন, শিলিগুড়িতেও বিরাট মন্দির করার ঘোষণা করলেন নিজেদের টাকায় নিজেদের উদ্যোগে, সেই সময় নিউ টাউনের ছাপনা সহ বিভিন্ন জায়গায় মসজিদ করতেও বাধা সৃষ্টি করা হচ্ছে, মসজিদের জমি দখল করা হচ্ছে। ছি ছি ছি।